আজকের এই ভিডিওতে আমরা Brock Lesnar ব্যক্তিগত জীবন নিয়ে ডিসকাস করতে যাচ্ছি। তো আপনি যদি Brock Lesnar ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Brock Lesnar 1977 সালের 12 জুলাই দক্ষিণ ডাকোটার ওয়েবস্টার শহরে জন্মগ্রহণ করেন। তার পূর্ণ নাম Brock Edward Lesnar. Brock Lesnar পিতার নাম রিচার্ড লেসনার এবং তার মাতার নাম স্টেফেন লেসনার। Brock Lesnar বড় দুজন ভাই এবং ছোট বোন রয়েছে। লেসনার তার পরিবারের তৃতীয় সন্তান। Brock Lesnar বাল্যকাল কাটে তার পিতার ডেয়ারির খামারে। তিনি তার স্কুল জীবন ওয়েবস্টার হাই স্কুল থেকে সম্পন্ন করেন। ওয়েবস্টার হাই স্কুলে Brock Lesnar একজন ফুটবলার হিসাবে খেলতেন। তার স্কুল জীবন শেষ করার পর Brock Lesnar তার কলেজ জীবন বিসমার্ক স্টেট কলেজ হতে সমাপ্ত করেন। সেখান থেকে তিনি তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। WWE এর মেইন রোস্টারে ডেবিউয়ের কয়েক সপ্তাহ পরেই Brock Lesnar এবং তার ফিয়ান্সে নিকোলে একটি কন্যা সন্তান জন্ম নেয় যার নাম মায়ালেন। কিন্তু WWEতে Brock Lesnar সেবেলের প্রতি আকর্ষিত হয়ে পড়েন। অতঃপর Brock নিকোলকে ছেড়ে দেন। 2004-এ সেবলের সাথে Brock Lesnar engagement হয় এবং 2006-এ বিয়ে হয়। 2009-এ ট্রাক এবং 2010-এ ডিউক নামে তাদের দুই পুত্র সন্তান জন্ম নেয়। ব্যক্তিগত জীবনে Brock Lesnar তার স্ত্রীকে খুব ভালোবাসেন। তিনি সবসময় যে কোনো কাজে তার স্ত্রীর প্রশংসা আগে করেন। হাসি খুশি এই Brock Lesnar খুব বড় মনের এবং অসামায়িক মানুষ। দুঃখিত, হাসি খুশি Brock Lesnar খুব বড় মনের এবং অমায়িক একজন মানুষ। তো এই ছিল Brock Lesnar ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং Brock Lesnar ব্যক্তিগত জীবন সম্পর্কে জেনে আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিয়মিত WWE এর আপডেট পাওয়ার জন্য এবং নিয়মিত এইসব ব্যক্তিগত তথ্য জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।